দিবার গেলে এই শেষে বক্তৃতার একটা সমস্যা আছে ভাই। ওই যে আমার সেলিম ভাই বক্তৃতা দিছে না এর আগে, কথা যে সবই তো বলে দিছে, এলা মুই কি কই, ওই জন্য ওমরা তো চুটকি চুটকি বলি গেল, তাই না? তা আমার আর কিছু বলার আছে? ওমরা বিশ্ববিদ্যালয় দিছে, ওমরা ফ্যাক্টরিও দিছে, ওমরা চুটকিও দিছে, তারপরে কি রাস্তাঘাটও দিছে। ইঞ্জিনিয়ার সাহেবরা তো দায়িত্বই নিয়ে নিছে যে রাস্তাঘাট সব ওমরাই করে দিবে। তো মোর কাম কি ভাই? এটা মোর কাম আছে? আর রুবেল তো মোক ঋণই বানায় দিছে, তাহলে আমার কামটা কি? তো মুই একটা গল্প বলো নাকি, শুনবেন? গৃহিণী আছে, তো হঠাৎ ঘর থেকে বাইর হয়ে দেখে উঠানে তিনটা বুড়া লোক বসে আছে। তো উনি আসি জিজ্ঞেস করে, তোমরা কায় ভাই? একজনকে জিজ্ঞেস করছে, আপনি কে? তো তাকায় বলে, আমার নাম সাফল্য। আচ্ছা, আপনি কে? বলে, আমার নাম সম্পদ। আরেকজনকে জিজ্ঞেস, আপনি? বলে, আমার নাম ভালোবাসা। লেট হালুয়া, এইটা কিরকম নাম? তো কাকে চান? বলে, কর্তা আছে বাসায়? বলে, না, সাহেব তো নাই বাসায়। তা আসেন বসেন। বলে, না, ওই সাহেব আসলে আমরা ভিতরে আসবো অথবা কথা বলবো। তা এখন বুড়ি বেটি বসি আছে, এখন সাহেব আসে না, ওমরা যায়ও না, ওরা বসি আছে। তো পরে সন্ধ্যা হলে সাহেব আসছে, তখন বলছে সাহেবকে যে এরকম তিন ভদ্রলোক আসছে, বয়স্ক ভদ্রলোক, ওনাদের নাম এরকম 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 বলছে, মুই চিনো না ওমরা কায়, দেখেন তুমি চেনেন নাকি। তো নামগুলা যখন বলছে, সাহেব বলে যে নাম কি বললে? বলে সাফল্য, সম্পদ আর ভালোবাসা। তোমরা হাজ সাহেব বিবি বলতেছে, আচ্ছা ডাকাবো যে কাকে ডাকাবো, কাকে ডাকাবো? তো সাহেব বলে নাম তো সুন্দর, সাফল্য, সম্পদ, চলো সম্পদক ডাকাই। সম্পদক ডাকালে অনেক সম্পদ টম্পদ যদি পাই আমরা। তো বউ বলে ঠিক আছে ডাকাও। তারপর আবার বলে না ঠিক আছে সাফল্যকে ডাকাও, সাফল্য পাইলে তো সম্পদ সহ যদি পাই আমরা। তো আমরা বলে ঠিক আছে সাফল্যকে ডাকাই। তোমার বাইরে হয়ে যাচ্ছে, তোমার মেয়ে খান বসি আছে বারান্দায়। তো মেয়ে খুব আবদার ধরছে, বাবা মা তোমরা সাফল্য ডেকো না, তোমরা সম্পদক ডেকো না, তোমরা ভালোবাসাকে ডাকো।
তো মেয়ে তো, মেয়েকে তো সবাই ভালোবাসে, আদর করে। তো মেয়ে আবদার ধরছে, বাবা এটা করো না, ওনাকে ডাকো, ভালোবাসা। তো ওনারা বলছে ঠিক আছে। বাবা যে তখন ডাক দিছে, ভালোবাসা কি আপনাদের ভিতরে? তো উঠছে যিনি ভালোবাসা, ভালোবাসাকে ডাকছে। তো ভালোবাসা সাহেব আসতেছে ওনার পিছে পিছে। ঘরের ভিতরে ঢুকে দেখে যে ভালোবাসা আসছে, সঙ্গে সঙ্গে সাফল্য আসছে, পিছে পিছে সম্পদও আসছে। কি ভাই, আমরা তো ভালোবাসাকে ডাকলাম। বলছে আপনার সঠিক ব্যক্তিকে ডাকছে। ভালোবাসা যেখানে আছে সেখানে সাফল্য থাকবে, সেখানে সম্পদও থাকবে। তো আমরা সেই ভালোবাসা চাই আপনাদের কাছ থেকে, যেখানে সম্পদ, আমাদের সম্পদ গড়ে উঠুক এখানে।